করছেন আমজনতা প্রত্যেকেই। বৃষ্টি থেকে কি আদৌ কোনোরকম রেহাই পাবে না আমজনতা? দেখুন, পুজো শেষ হয়ে গিয়েছে, দশমী কেটে গিয়েছে, দেবী দুর্গার নিরঞ্জন তাও হয়ে গিয়েছে, তারপরেও কেন বৃষ্টি কমছে না সেই প্রশ্ন সকলের সামনেই। লক্ষ্মী পুজো রয়েছে, লক্ষ্মী পুজোও কি তাহলে ভাসবে? প্রত্যেকের বাড়িতেই মোটামুটি লক্ষ্মী পুজো হয়ে থাকে, ফলত বাঙালি কি লক্ষ্মী পুজোটাকেও এনজয় করতে পারবে না, নির্বিঘ্নে কি কাটাতে পারবে না লক্ষ্মী পুজো? সেই প্রশ্নই করছেন আমজনতা। প্রচুর বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়। দেখুন, বেশ কয়েকটা জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে বৃষ্টিপাতের। সকালেই কার্যত রাতের অন্ধকার নেমে এসেছে বহু জায়গাতে, এত বৃষ্টি। সকালে বেশ রোদ ছিল, বহু জায়গাতে রোদ ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখুন 11টা সবে বাজে, 11টা 7, আর এই মুহূর্তে প্রবল বৃষ্টি হচ্ছে জেলায় জেলায়, বিভিন্ন জায়গাতে প্রবল বৃষ্টি। বীরভূমের ক্ষেত্রে বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া কলকাতা সহ নদিয়া, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের কথা কিন্তু বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে? অতি গভীর নিম্নচাপ রয়েছে ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে অতি গভীর নিম্নচাপ প্রবল প্রবেশ করেছে, যে কারণে এই প্রবল বৃষ্টি। সেই বৃষ্টি থেকে কবে রেহাই মিলবে, কবে মুক্তি মিলবে? লক্ষ্মী পুজো, কালী পুজো, দীপাবলি সেগুলো কি মোটের উপর ভালো কাটবে না বৃষ্টি কি ভাসাবে শেষ পর্যন্ত? সেই প্রশ্ন সকলের রয়েছে। এদিকে অতি গভীর নিম্নচাপ প্রবেশ করে গিয়েছে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তবে বৃষ্টিপাত কমবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। একেবারে রবিবার নাগাদ এই বৃষ্টিপাত কমবে, অর্থাৎ সোমবার যখন লক্ষ্মী পুজো রয়েছে, ঘরে ঘরে লক্ষ্মী আরাধনা চলবে, মা লক্ষ্মীর আরাধনা চলবে, ঠিক তার আগের দিন, আগের মুহূর্ত পর্যন্ত এই টানা বৃষ্টি চলবে এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কথা বারবার বলছি যে দেখুন, কোথাও বেশি কোথাও কম বৃষ্টিপাত কিন্তু চলছে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া, কোথাও দমকা হাওয়া বইবারও সম্ভাবনার কথা কিন্তু জানাচ্ছে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার কথাও কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র যে এ রাজ্যে বৃষ্টি এমনটা নয়, এর পাশাপাশি ভিন রাজ্যের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে মৌসম ভবন। ওড়িশা সহ শ্রীনগর, জম্মু এইসব জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গ, যেখানকার কথা না বললেই নয়, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত কিন্তু হবে এমনটাই জানাচ্ছে। কোথাও বেশি কোথাও কম বৃষ্টিপাত। দেখুন, এই মুহূর্তে খানিকটা কম বৃষ্টিপাত হলেও বৃষ্টির তীব্রতা কিন্তু একটু আগেও বেশ ছিল এবং এই বৃষ্টি কিন্তু চলবে, আজ দিনভর বৃষ্টি চলবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিভিন্ন জেলাতে, আপনি যে জেলা থেকেই দেখুন না কেন সেই জেলাতেই কিন্তু এই বৃষ্টিপাত চলবে, আজ দিনভর চলবে, আগামী কালকেও দিনভর কিন্তু এই বৃষ্টি চলবে। লক্ষ্মী পুজোটা মোটের ওপরে কেমন কাটবে তা এখনও স্পষ্ট নয়, তবে অতি গভীর নিম্নচাপ কিন্তু রয়েছে, যে কারণে এই বৃষ্টিপাত। অতি গভীর নিম্নচাপ প্রবেশ করেছে সরাসরি ওড়িশা উপকূলের মাঝখান থেকে, সে কারণে এই বৃষ্টিপাত। এখন বৃষ্টির তীব্রতা খানিকটা কম হয়েছে, কিন্তু বৃষ্টির তীব্রতা কিন্তু একটু আগেও যথেষ্ট বেশি ছিল। বৃষ্টিপাত কিন্তু মোটের উপরে হচ্ছে জেলায় জেলায়। বীরভূমের উপরে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং মৎস্যজীবীরা যারা রয়েছেন তাদেরকে কিন্তু নদী, সমুদ্র এইসব এলাকাতে যাওয়ার কথা কিন্তু নিষেধ করা হয়েছে। তারা যাতে মাছ এই সময় ধরতে না যান সে কথাও কিন্তু বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন, কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটা জায়গায় ঝড় হয়ে গিয়েছে গত দুদিনে এবং সেখানকার অবস্থা কার্যত লণ্ডভণ্ড। কয়েক মিনিটের ঝড়, তাতে কিন্তু একেবারে লণ্ডভণ্ড। মানে পুজো মিটতে না মিটতে, দেবী দুর্গার নিরঞ্জন হতে না হতে, দেবী দুর্গা মর্ত ছেড়ে সরাসরি বাপের বাড়ি যাওয়ার আগেই কার্যত এই বৃষ্টিপাত কিন্তু জেলায় জেলায় শুরু হয়ে গিয়েছে। সেই বৃষ্টির ছবি আপনি দেখছেন। এই মুহূর্তে তীব্রতা খানিকটা কম থাকলেও বৃষ্টিপাত কিন্তু বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস ছিল কমলা সতর্কতা, তাও কিন্তু জারি রয়েছে বীরভূমের ওপর। তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দিনভর বৃষ্টি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দেখুন, সকাল থেকে কিন্তু বহু জায়গাতে রোদের দেখা মিলেছিল, রোদ কিন্তু দেখা যায় এবং 9টার পর থেকেই কার্যত হালকা মেঘের আনাগোনা দেখা যাচ্ছিল এবং তারপর কিন্তু এই বৃষ্টিপাত শুরু হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু চলবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দিনভর বৃষ্টি চলবে। আগামীকাল রবিবার রয়েছে, রবিবারেও কিন্তু দিনভর বৃষ্টিপাত চলবে। দেখুন, সোমবার লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিন বৃষ্টি খানিকটা হলেও কমতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস যা, আভাস যা মিলছে তাতে কিন্তু এমনটাই বলা যেতে পারে যে সোমবার লক্ষ্মী পুজোর দিন বৃষ্টিপাত খানিকটা হলেও কমতে পারে। বৃষ্টি কি বিদায় নেবে না, বৃষ্টি কি আদৌ কমবে না, এই প্রশ্নটা প্রত্যেকের থাকে, প্রত্যেকের রয়েছে। কারণ দুর্গাপুজোর অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলোতে বৃষ্টি কিন্তু ছিল, নাছোড়বান্দা বৃষ্টি কিন্তু ছিল। বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টি মাথায় নিয়ে মানুষজন ঠাকুর দেখেছেন। পুজো শেষ হয়ে গিয়েছে, পুজোর পরে লক্ষ্মী পুজো আসতে চলেছে, সেই পুজোতেও কিন্তু বাদ সাধছে এই বৃষ্টি, কারণ কেনাকাটা থাকে, প্রত্যেকেরই বাড়িতে পুজো হয়। সেখানে কিন্তু আজকে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খানিকটা কম বৃষ্টি, কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি এখন হচ্ছে। দিনভর বৃষ্টির সম্ভাবনার কথাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অতি গভীর নিম্নচাপ, যে কথা না বললেই নয় যে অতি গভীর নিম্নচাপ প্রবেশ করেছে ওড়িশা উপকূলের মাঝখান থেকে। ওড়িশা উপকূলবর্তী এলাকা দিয়ে কিন্তু অতি গভীর নিম্নচাপ রয়েছে এবং সে কারণে এই বৃষ্টি শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে বৃষ্টি এমনটা নয়, বহু জায়গায় বহু রাজ্যে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবনও কিন্তু সে কথাই বারবার জানাচ্ছে। যে ছবিটা আমি তুলে ধরছি এবং যে কথা বারবার বলছি যে আজ দিনভর বৃষ্টি, ফলত আপনাকে বাড়ি থেকে যারা এর পরবর্তীতে বেরোবেন ছাতা সঙ্গে রাখতেই হবে। আগামী কালকেও কিন্তু বৃষ্টি রয়েছে। পুজোর বাজার, লক্ষ্মী পুজোর বাজার একেবারে মাটি করতেই এই বৃষ্টি, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, এমনটাই কিন্তু বলছেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা যারা রয়েছেন তারা। বৃষ্টি মোটের উপর এখন ছেড়ে গিয়েছে, কিন্তু বৃষ্টি একটু আগেও প্রবল হচ্ছিল এবং সেই বৃষ্টিটাই কিন্তু দিনভর হওয়ার সতর্কতা রয়েছে এবং বিভিন্ন জেলাতে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল পর্যন্ত এই সতর্কতা থাকছে। মেঘগর্জনও কিন্তু সেই সঙ্গে চলছে। সঙ্গে থাকুন।